দিল্লিতে রাহুল priyanka gandhi আ/ট, উ/ত্তা/ল ভারতের রাজনীতি। ভোটার তালিকায় জালিয়াতির অভিযোগ ঘিরে আবারও তীব্র অস্থিরতা সৃষ্টি হয়েছে ভারতের রাজনীতিতে। বিহারের ভোটার তালিকা এবং সাম্প্রতিক লোকসভা নির্বাচনে ভোট জালিয়াতির অভিযোগকে কেন্দ্র করে বিরোধী জোট ইন্ডিয়া সোমবার রাজধানী দিল্লিতে নির্বাচন কমিশন অভিমুখে বিক্ষোভ মিছিল আয়োজন করে। বিক্ষোভ চলাকালীন কংগ্রেস নেতা rahul gandhi, priyanka gandhi সহ বেশ কয়েকজন সিনিয়র নেতাকে আটক করে পুলিশ। সোমবার সকাল থেকেই পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সংসদ ভবন প্রাঙ্গণে জড়ো হন বিরোধী দলীয় এমপি ও নেতারা। তারা ব্যারিকেড উপেক্ষা করে পথে নামলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। পরে তারা মিছিল নিয়ে নির্বাচন কমিশনের দিকে অগ্রসর হলে পুলিশ বাধা দেয় এবং রাহুল, প্রিয়াঙ্কা সহ বহু নেতাকে আটক করে নিয়ে যায়। বিরোধী শিবিরের দাবি, বিহারের ভোটার তালিকায় ব্যাপক ভুল এবং লোকসভা নির্বাচনে ভোট জালিয়াতি হয়েছে। এই অভিযোগ তদন্ত এবং সংশোধনের জন্য নির্বাচন কমিশনের কাছে দাবি জানাতেই তাদের শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। কংগ্রেস ও ইন্ডিয়া জোটের নেতারা অভিযোগ করেন, সরকারের স্বৈরাচারী আচরণের কারণে জনগণের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। rahul gandhi আটক হওয়ার পর সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, বাস্তবতা হলো এখন আপনি কথা বলতে পারবেন না। সত্য সবার সামনে স্পষ্ট। এই লড়াই রাজনীতির জন্য নয়, এটি সংবিধান রক্ষার জন্য। আমরা চাই প্রতিটি মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেটির নিশ্চয়তা। priyanka gandhiও সরকারের পদক্ষেপের কড়া সমালোচনা করে বলেন, আমরা জনগণের জন্য কথা বলছি, অথচ আমাদেরকে আটক করে ভয় দেখানো হচ্ছে, কিন্তু আমরা পিছিয়ে যাব না। অন্যদিকে ক্ষমতাসীন বিজেপি এই বিক্ষোভকে রাজনৈতিক নাটক বলে অভিহিত করেছে। বিজেপির অভিযোগ, বিরোধী জোট গণতন্ত্রের নামে দেশে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে। শাসক দলের এক মুখপাত্র বলেন, তাদের মুখে গণতন্ত্রের কথা মানায় না। সরকার যখন ভোটার তালিকা শুদ্ধ করার উদ্যোগ নিচ্ছে, তখন তারা ইচ্ছাকৃতভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে। প্রসঙ্গত, সম্প্রতি বিহারের ভোটার তালিকা হালনাগাদের সময় প্রশাসন নতুন শর্ত হিসেবে ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য নাগরিকত্বের সনদ সহ মোট এগারোটি নথি জমা দেওয়ার নির্দেশ দেয়। বিরোধী জোটের অভিযোগ, এই শর্ত সাধারণ ভোটারের জন্য অযৌক্তিক ও বৈষম্যমূলক, যা অনেক নাগরিককে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। বিক্ষোভ চলাকালীন শারদ পাওয়ার সহ ইন্ডিয়া জোটের আরও অনেক নেতা উপস্থিত ছিলেন। নির্বাচন কমিশন অভিমুখে যাওয়ার পথে মিছিল আটকাতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিছু স্থানে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের হাতাহাতি হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, লোকসভা নির্বাচনের পর বিরোধী জোটের এই বিক্ষোভ সরকারের ওপর চাপ সৃষ্টি করতে পারে। বিশেষ করে ভোটার তালিকা নিয়ে যে অভিযোগ উঠেছে তা জনগণের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। তবে বিজেপি মনে করছে, বিরোধীরা নির্বাচনী পরাজয়ের ক্ষোভ থেকেই এমন ইস্যু উস্কে দিচ্ছে।
বর্তমানে আটক রাহুল ও priyanka gandhi সহ কংগ্রেসের অন্যান্য নেতাদের পরিস্থিতি নিয়ে দেশ জুড়ে রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে। বিরোধী দলগুলো হুঁশিয়ারি দিয়েছে, সরকারের দমননীতির বিরুদ্ধে তারা সারা দেশে আন্দোলন জোরদার করবে। এই ঘটনায় ভারতের রাজনীতি নতুন করে তপ্ত হয়ে উঠেছে এবং আসন্ন রাজ্যসভা ও স্থানীয় নির্বাচনের আগে এ ধরনের রাজনৈতিক অস্থিরতা দেশের গণতান্ত্রিক পরিবেশে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।